ফি জিলালিন অ উয়ুনিন, ইন্না নিশ্চয়ই, আল মুত্তাকিনা মানে মুত্তাকি, যারা পরহেজগার, হ্যাঁ, যারা আল্লাহকে ভয় পান তারা হলেন মুত্তাকি। ফি মধ্যে, আর জিলালিন, জিলালিন মানে ছায়া, ফির জন্য জিলালিন হয়েছে। তাহলে নিশ্চয়ই মুত্তাকিরা ছায়ার মধ্যে, অ ও ইউনুন এবং প্রস্রবণ, তার মানে ঝর্ণা দ্বারা, স্প্রিং, এটার মধ্যে কি থাকবে, ফিউচারের কথা বলা হচ্ছে। তাহলে নিশ্চয়ই মুত্তাকিরা ছায়ার মধ্যে থাকবে এবং ঝর্ণা দ্বারা সমূহিতে থাকবে। এখন ও ইউনুন শব্দটা আমাদের এখানে নতুন এসেছে। এই শব্দটা মূলে ছিল আইনুন। আইনুন মানে কি? চোখ, ঝর্ণা, চোখ, হ্যাঁ। আইনুন এটার প্লুরাল হয়ে যাবে আইউনুন অথবা ইউনুন, স্প্রিং, ঝর্ণা ধারা। নেক্সট হলো অফাওয়া কি হা এবং তার ফলমূল। অফাওয়া কি হা মানে তার ফলমূল। তাহলে ফলমূলের অনেকগুলো আমরা অ্যারাবিক পেলাম, তাই না? যেমন ফাকিহুন, সামারুন, উকুলুন, কুতুফুন, এই সবগুলোই কিন্তু ফলমূল। তাহলে অফাকিহা আর তার ফলমূল হবে বা থাকবে, মিম্মা তা থেকে যা কিছু, অথবা তা থেকে যা, অথবা যা থেকে তা, ইয়াশতাহুনা। ইয়াশতাহুনা শব্দটা দেখে আসি, তাহলে সব ইজি হয়ে যাবে। দেখেন এটা হলো শিন হা অ, এই রুট থেকে এসেছে শিন হা অ, ইশতাহা। গ্রুপ নাম্বার কত ভাইয়ারা যদি কেউ থাকেন তাহলে উত্তর দেন। গ্রুপ নাম্বার কত ভাইয়ারা কেউ আছেন? ওকে। ইশতাহা সে কামনা করেছে, ইয়াশতাহি সে কামনা করে করবে। সে মানে কি? জান্নাতি, জান্নাতীরা কামনা করবে। ইশতাহা ইয়াশতাহি হলো কামনা করা, টু ডিজায়ার। তাহলে ইয়াশতাহুনা তারা যা কামনা করবে তা থেকে, মানে জান্নাতীরা যা কামনা করবে, যা চাইবে তাকে।
হাই প্রেশার চালা।
তাহলে ফাওয়াকিহা তার ফলমূল হবে মিম্মা ইয়াশতাহুনা, তারা যা চাইবে তা থেকে, তারা যা চাইবে তাই পাবে, জান্নাতীরা যা চাইবে তাই পাবে। আল্লাহ বলবেন এখানে কুলু মানে খাও, তার মানে কি আল্লাহ বলবেন এই কথাটা, তাই না? আল্লাহ বলবেন জান্নাতীদেরকে যে খাও, কুলু আকালা ইয়া কুলু কুল, সেখান থেকে আমর হবে কি প্লুরাল কুলু, খাও তোমরা। অষ্টবু আর পান করো তোমরা। দেখেন সারিবা, শিন রবা এই রুট থেকে এসেছে। সারিবা ইয়াশরবু এটা হলো পান করা, টু ড্রিঙ্ক। ইশরব এটা থেকে আমর হয়ে যাবে কি ইশরব, আর এটা থেকে আমরের বহু বচন হবে ইশরবু। দেখেন ইশরব, ইশরব, ইশরব এটা হলো আমরের সিঙ্গুলারে আছে, আর প্লুরাল গেলে হয়ে যাবে কি ইশরবু।
ইশরাবু, ইশরাবু, ওকে, খাও তোমরা আর পান করো তোমরা। হানিয়ান কি দেখে কিভাবে খাবে? স্বাচ্ছন্দ্যে, তৃপ্তির সাথে খাবে, হ্যাঁ তৃপ্তির সাথে খাবে। বিমা এই কারণে যে কুনতুম তা'মালুন, এই কারণে যে তোমরা আমল করতে, হ্যাঁ তা'মালুন আমল করতে, তা'মালুন মানে আমল করা। দেখেন এটা ইজি, যেমন আমল শব্দটা কিন্তু আমাদের কাছে পরিচিত। এই শব্দটা হলো আমিলা, আমিলা, আমিলা ইয়া আমালু, আমিলা ইয়া আমালু, এটা কি আমল করা, তাই না? টু do মানে কিছু করা, টু ওয়ার্ক কাজ করা। আর এই শব্দটা হলো মুদারি তথা ইমপারফেক্ট। আমরা জানি ইমপারফেক্ট ভার্বের পূর্বে মানে আগে যদি এই কানা অথবা কানার কনজুগেশন থাকে তাহলে ওই অর্থ হয়ে যাবে হ্যাবিচুয়াল পাস্ট, মানে অতীতকালে এই কাজটা চলছিল। তাহলে এই কারণে যে তোমরা আমল করতে, এই কাজটা অতীতকালে করতো তারা। ইন্না নিশ্চয়ই আমরা, কাজালিক, কাজালিকা আর এভাবে, এভাবে, কাজালিকা মানে দাস, এভাবে। নাজি, নাজি হলো দেখেন আমরা বলি জাজাকাল্লাহু খয়রান অথবা জাজাকাল্লাহু খয়র অথবা জাজাকুমুল্লাহ খয়রান অথবা জাজাকিল্লাহ খয়রান, হ্যাঁ। তাহলে জাজা ইয়াজি এই শব্দটা একটা ভার্ব, এটার মানে হলো রিওয়ার্ড দেওয়া, পুরস্কার দেওয়া, প্রতিদান দেওয়া, বিনিময় দেওয়া, হ্যাঁ বিনিময়, তারপরে প্রতিফল, এগুলো দেওয়া। তাহলে আল্লাহ বলেন ইন্না, এটাকে যদি আমরা ভাঙি তাহলে হবে ইন্না প্লাস নাহনু, ইন্না কাজালিকা এভাবে নাজি আমরা প্রতিদান দেই।
আর একটু কমুক।
দেখেন জাজা ইয়াজি তাজি আজি নাজি, মিউট থেকে ভাইয়া প্রতিদান দেই আল মুহসিনিনা, মুহসিনদেরকে, মুহসিনিন, মুহসিন হলো দেখেন যারা ভালো কাজ করে, মানে যারা কি সৎ কর্ম করে, হ্যাঁ।
কত আছে? 40। বন্ধ করা যায়।
যেমন এই শব্দটা রুটে ছিল হা সিন নুন, শব্দটা আসছে গ্রুপ 4 থেকে। দেখেন আহসানা ইউহসিনু, আহসানা ইউহসিনু, এটা মানে কি ভালো কাজ করা, তাহলে ভালো কাজ করা, তাই না, ভালো ভালো আমল করা। আর যিনি করেন তিনি হবেন কি মুহসিনুন। দেখেন মুহসিনুন, যিনি করেন তিনি হবেন কি মুহসিনুন, মানে কি গুড ডুয়ার্স, হ্যাঁ ভালো কাজ যিনি করেন। আর এর উল্টাটা যে করেন তিনি কি রং ডুয়ার্স, তাই না? যেমন জলিমুন রং ডুয়ার্স, আর এখানে কি মুহসিনুন, যিনি ভালো কাজ করেন। আল্লাহ বলেন যারা ভালো কাজ করে আমরা এভাবেই তাদেরকে প্রতিদান দেই। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, তাহলে ওয়াইলুন আর ধ্বংস হবে কাদের জন্য? ইয়াউমাইজিন সেদিন, লিল মুকাজ্জিবিন, মুকাজ্জিবিনদের জন্য ধ্বংস। মুকাজ্জিবিন, মুকাজ্জিবিন মানে কি যারা কাজ্জাবা ইউকাজ্জিবু সেখান থেকে আসছে, যারা মিথ্যারোপ করে, মিথ্যা প্রতিপন্ন করে, ডিনাই করে, রিজেক্ট করে সত্যকে, তারা হলো কি মুকাজ্জিবিন, তাদের জন্য ধ্বংস।